না, আমার নক্ষত্র গণনা কখনো ভুল হতে পারে না, এটা তুমি খুব ভালো করেই জানো শিবানী।
তাহলে ওই দুই বালকের মধ্যে কারোর ওই চিহ্ন কেন নেই গুরুদেব? জবাব দিন আমাকে, বলুন কেন?
এর উত্তর তো দেবাদিদেব মহাদেব ভগবান শিব শম্ভুনাথই দিতে পারেন। তোমায় মহাদেবের আরাধনা করতে হবে। তাঁর তপস্যায় বিপুল শক্তি, তার থেকে শক্তিশালী আর কেউ নেই।
আমার মণিবন্ধ গুরুদেব, গুরুদেব, আমার হাতের মণিবন্ধ কোথায় হারিয়ে গেছে? আর আপনি তো জানেনই যে কত সাধনা করার পর আমি ওই মণি প্রাপ্ত করেছিলাম।
শিবানী, তুমি নিজের সুরক্ষা মণিবন্ধ কি করে হারিয়ে ফেলতে পারো? ওটা ছাড়া তোমার জীবন সবসময় বিপদের মধ্যে। ওই সুরক্ষা মণিবন্ধেই তোমার সমস্ত শক্তি। যদি ওটা অন্য কারুর হাতে পড়ে তাহলে তুমি সম্পূর্ণভাবে তার বশে থাকবে। তোমায় যেভাবেই হোক সেই সুরক্ষা মণিবন্ধ খুঁজতেই হবে।
আমার মণিবন্ধ কোথায় হারাতে পারে? যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন সেই মণিবন্ধ আমার হাতে ছিল না, হয়তো ঘরেই কোথাও পড়ে গেছে গুরুদেব।
সেটা যেখানেই পড়ে থাকুক, তোমাকে তোমার সুরক্ষা মণিবন্ধ ফিরিয়ে আনতেই হবে শীঘ্রই।
রাজ, রাজ, তোর কি মনে হয় তুই ট্রেনকে এরোপ্লেনের মতো ওড়াবি আর আমি জানতেও পারবো না? হুম,
আসলে কি, আমরা পিকনিক থেকে ফেরার পর শিবানীকে দেখতেই পাইনি, তাই একটু চিন্তা হচ্ছে।
ও তো আমাদের সঙ্গে এসেছিল, জানি না কোথায় চলে গেল।
ছোট মালিক, আমার আসল চিন্তাটা এই জন্যেই হচ্ছে যে আমাদের সাথে যেটা হয়েছে জঙ্গলে, সেটা ওই বেচারির সাথে যেন না হয়।
এরকমটা হতে পারে যে মামা হয়তো ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
স্যার, আপনি তো দেখে নিয়েছেন যে মনি সেফ রয়েছে। এখান থেকে এখন চলুন, সময় এমনিতেই খারাপ যাচ্ছে স্যার।
মনি তো ঠিক আছে লক্ষণ, কিন্তু আমাদের সঙ্গে যা কিছু হচ্ছে তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য আছে। এইভাবে আমাদের বাড়িতে সাপ আসা, বাচ্চাদের উপর অ্যাটাক, ওয়াচম্যানের মৃত্যু, কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ স্যার, সেটা তো আমিও বুঝতে পারছি না, মাথা গুলিয়ে যাচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে এই রহস্যের সমাধান শুধুমাত্র একটা লোকই করতে পারে স্যার, আমাদের ওই গুরুদেব। স্যার, এই অঘোরীদের আশ্রম ভূতের জায়গার থেকে কম কিছু নয়।
ওম নমঃ শিবায়।
গুরুদেব,
ও এসে গেছে নিজের অসমাপ্ত ভালোবাসার, নিজের মৃত প্রেমিকের আর নিজের চুরমার হয়ে যাওয়া স্বপ্নের সবের প্রতিশোধ নিতে এসে গেছে ও। আশ্চর্য লাগছে তাই না? কয়েক বছর আগের সেই ঝড় বৃষ্টির রাত মনে আছে তো?
কি হলো গাড়িতে আবার কি হলো?
স্যার চেক করে দেখছি।
আরে ইয়ার, তাড়াতাড়ি দেখো।
জঙ্গলের মধ্যে কি বিপদ।
আরে বাপ রে বাপ।
আরে শালা বাবু, আবার কি হলো? এই নিয়ে 5 বার ফোন করলে। হ্যাঁ, আরে কেন চিন্তা করছো ভাই, মা আছে তো, সব সামলে নেবে। আরে বাচ্চা জন্ম নেবার আগে আমি ঠিক পৌঁছে যাব। হ্যাঁ, তুমি খালি নিলামের খেয়াল রাখো।
আনন্দ, সবকিছু ঠিকঠাক আছে তো? কোনো কমপ্লিকেশন নেই তো?
আরে কিচ্ছু না, মায়াঙ্ককে তো জানো, সামান্য একটা ব্যাপার নিয়ে জলঘোলা করে। লেবার পেইন এক্ষুনি শুরু হয়েছে, টাইম লাগবে, কোনো ব্যাপার নয়।
একটা কাজ করা যাক আনন্দ, গাড়িটা ঠিক হয়ে গেলেই চল আমরা বাড়ি ফিরে যাই, শিকার অন্য কোনো দিন করা যাবে। আরে লক্ষণ, আর কতক্ষণ লাগবে?
স্যার দেখছি।
আনন্দ কখনো নিজের প্ল্যান ক্যান্সেল করে না। আর এমনিতে লক্ষণ তো আছেই, ও ঠিক টাইমে বাড়ি পৌঁছে দেবে।
শুনুন, আপনারা সবাই ওই মন্দিরটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ তো
ওই মন্দিরে একটা চমৎকারী নাগমণি আছে। ওই মণি এই পৃথিবীর সবথেকে শক্তিশালী জিনিসগুলির মধ্যে একটি। কিন্তু সেই মণিকে রক্ষা করছে এক ইচ্ছাধারী নাগিন। আপনারা যদি ওকে মেরে দিতে পারেন তাহলে ওই মণি আপনাদের হয়ে যাবে, আর ওই মণির শক্তিও। আপনারা সবাই নিজেদের জন্যে যা যা স্বপ্ন দেখেছেন তার থেকে অনেক বেশি আপনারা পেয়ে যেতে পারেন। ওই নাগমণি আপনাদের অনেক কাছে আছে, আপনাদের চোখের একদম সামনে।
দেখুন, আপনার এইসব কথায় আমাদের কোনো ইন্টারেস্ট নেই, বুঝেছেন আপনি?
আব্দুল, আপনি যে কথা বললেন সেটা সত্যি?
নাগমণির থেকে বড় সত্যি এই পৃথিবীতে আর কিচ্ছু নেই।
আরে
আরে মেয়েটা কোথায় গেল?
আরে যেতে দে ওকে, মন্দিরে গিয়ে মণিটা নিয়ে এলেই হয়।
বুঝলে, ও যেটা বলল সেটা যদি সত্যি হয় তাহলে ভেবে নাও আমাদের ভাগ্যে একটা জ্যাকপট লেগে গেছে।
আনন্দ, তুই পাগল হয়ে গেছিস? প্রথম কথা হলো ইচ্ছাধারী নাগ নাগিন বলে কিছু থাকতে পারে না। আচ্ছা, যদি মেনেও নিই যে এরকম কোনো নাগ আছে, তাহলে আমরা তাকে মেরে ফেলবো? Are you gone mad?
আরে সিনেমায় দেখিসনি, ওদের মারলে কিন্তু ওরা বদলা নেয় আবার। ভাই, আমি এসবের মধ্যে নেই।
শিকার করতে এসেছি না, তাহলে এইবার নাগ নাগিনী শিকার করব।
আরে জঙ্গল আর মন্দিরে শিকার করার মধ্যে তফাৎ আছে।
যদি বড় হতে হয় না, তাহলে বড় কাজ তো করতেই হবে। নাগমণিতে সুপার ন্যাচারাল পাওয়ার হয়। ভাবো, যদি ওই নাগমণিটা আমাদের হাতে আসে তাহলে আমরা কি না করতে পারি।
আনন্দ, তোর কথায় যুক্তি আছে। যদি সত্যিই মন্দিরে মণি থাকে তাহলে আমাদের ওখানে অবশ্যই যাওয়া উচিত। বিকাশ, বোঝার চেষ্টা কর, যদি আমরা আজ ওখানে না যাই তাহলে সারা জীবন ওই ছোটখাটো ফ্যাক্টরির মালিক হয়েই থাকতে হবে।
কারেক্ট। বড় হতে গেলে কোনো বড় আর বিপজ্জনক কাজ করতেই হবে।
না স্যার, নাগ নাগিন তো বাবা মহাদেবের খুব প্রিয় হয়, ওদের মারার পাপ আপনি কেন করছেন স্যার? আজ এমনিতেই বাড়িতে একটা আনন্দের দিন, আজ এটা করবেন?
কি উল্টোপাল্টা কথা বলছো লক্ষণ? গাড়ি লক করো, চলো
না স্যার, এই কাজে আমি আপনার সঙ্গে যেতে পারবো না। আর আমি অনুরোধ করছি আপনারা কেউ ওখানে যাবেন না, প্লিজ স্যার, যাবেন না প্লিজ স্যার।
চলো। আমার বন্দুকটা নিয়ে এসো।
আচ্ছা স্যার।
ও ঠিকই বলেছিল, ওই তো সেই মণি।
কে তোমরা? এখানে কেন এসেছো?
আমাদের শুধু এই মণিটা দরকার। তুমি শুধু আমাদের মণিটা দিয়ে দাও, আমরা তোমার কোনো ক্ষতি করবো না, চুপচাপ চলে যাব।
তোমরা বাজে কথা বন্ধ করো। শেষবারের মতন বলছি, এখান থেকে চলে যাও তোমরা। এটা ঠিক হচ্ছে না স্যার, এখনো কিন্তু সময় আছে, চলুন বাড়ি ফিরে যাই, পুজো করে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেবেন।
শিবের কাছে মাপ চাইতে হবে না? আগে তো সেই কাজটা করে নি যার জন্য মাপ চাইতে হবে।
স্যার, স্যার, স্যার,
ছাড়, ছাড়।
মারো।
না না না।
ওই ইচ্ছাধারী নাগ, যাকে তোমরা সবাই মিলে সেদিন হত্যা করেছিলে, এবার তার প্রেমিকা ওর ইচ্ছাধারী নাগিন এত বছর পরে নিজের প্রতিশোধ নিতে এসেছে। ওর ইচ্ছাধারী নাগিন এত বছর পরে নিজের প্রতিশোধ নিতে এসেছে। তোমার থেকে, তোমার থেকে, তোমাদের সবার থেকে।
ও ফিরে এসেছে, মানে জানিয়ে ভয় পাচ্ছিলাম তাই হয়েছে। ওই নাগিন আবার ফিরে এসেছে।
কিচ্ছু হবে না, নিজেকে কন্ট্রোল করো, কিচ্ছু হবে না।
স্যার আপনি বুঝতে পারছেন না, ও আগেও একবার আমাদের বাচ্চাদের উপর আঘাত করেছে। আর কেউ বাঁচবে না স্যার, আর কেউ না।
বলছি না চুপ করো। ওই নাগটাকে যেমন করে মেরেছিলাম না, এই নাগিনটাকেও মেরে ফেলবো। গল্প শেষ। গুরুদেব, আপনি এইটা তো বলুন যে ওই ইচ্ছাধারী নাগিনকে চিনব কি করে?
ও হলো ইচ্ছাধারী নাগিন, যে কোনো রূপ ধারণ করতে পারে। একটা কথা বলবো, কয়েকদিনের মধ্যে তোমার বাড়িতে আর অফিসে কোনো নতুন কেউ এসেছে?
নতুন না তো?
হ্যাঁ এসেছে তো, একটা ছোট বাচ্চা মেয়ে এসেছে গুরুদেব। স্যারের গ্রাম মাধবপুর থেকে এসেছে।
আরে ও তো একটা ছোট্ট বাচ্চা, অনাথ, ওকে আবার কি ভয় করব?
না না স্যার, ও এখানে আসার পরেই এসব শুরু হয়েছে। ভেবে দেখুন স্যার, ভেবে দেখুন।
ওই বাচ্চাটার কোনো জিনিস বা ছবি?
না, ওই রকম তো কিছু নেই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আছে স্যার। আজকে সকালেই রাজ আমার ফোন থেকে ওই মেয়েটার ছবি তুলেছিল ও ওই পিকনিকে। গুরুদেব, এই যে কোণে দাঁড়িয়ে আছে, এর নাম শিবানী।
অলখ নিরঞ্জন, ওম ফট।
গুরুদেব বাঁচান আমাদের।
এই হলো সেই ইচ্ছাধারী নাগিন, যে তার নাগের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে। এর সাদাসিধে মুখের পিছনে একটা ভয়ঙ্কর প্রতিশোধ লুকিয়ে আছে।
তার মানে হলো ওই মেয়েটা আমাদের বাড়িতেই রয়েছে, আমাদের বাচ্চাদের সঙ্গে।
তাহলে তো এটা বড্ড ভুল হয়ে গেছে। আমি বাড়িতে ফোন করে সবাইকে ইনফর্ম করি।
না, বাড়ির কেউ যেন না জানতে পারে। অন্যের মন পড়ার ক্ষমতা আছে ওর, ও সাবধান হয়ে যেতে পারে, আর আমাদের ওখানে পৌঁছানোর আগে ও পালিয়ে যেতে পারে।
তবে
তাহলে আমাদের সবার তো খুব বিপদ গুরুদেব।
সে নিয়ে তুমি চিন্তা করো না, আমি তোমাদের বাড়ির কারোর কিচ্ছু হতে দেব না। আনন্দ, তুমি একটা কাজ করো, বাড়িতে কাউকে কিছু একটা বলে ওই মেয়েটাকে কোনো আলাদা ঘরে বন্ধ করে রাখো, কোনোভাবে যেন ও বুঝতে না পারে। একবার ওই নাগিনকে যদি আমরা ধরে ফেলতে পারি, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। অলক নিরঞ্জন।
আমাকে রোহিতের ঘরে দেখতে হবে। আমার মণিবন্ধন ওখানেই কোথাও থাকবে।
হ্যাঁ মায়াঙ্ক, আচ্ছা আমার কথা মন দিয়ে শোনো। শিবানী কোথায়?
এখানেই আছে আমার সামনে, কোথায় যাবে? আপনার কোনো কাজ আছে নাকি? তাহলে কথা বলিয়ে দিচ্ছি।
না না, আমার কথা মন দিয়ে শোনো। যে কোনো উপায়, যে কোনো ভাবে ওকে একটা ঘরে বন্ধ করে রাখো।
এই মেয়ে দাঁড়া।
আর মনে রাখবে ফ্যামিলির কোনো লোক যেন ওর কাছে না যায়, ঠিক আছে? বিশেষ করে বাচ্চারা।
কিন্তু জামাইবাবু কি হয়েছে? আরে এত টেনশন করছেন কেন?
তোমাকে যা বলছি তাই করো মায়াঙ্ক, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ নাও দেখো কাণ্ড, আমার ফোনটাই কেটে দিল। এই মেয়ে, এই মেয়ে, কত মিষ্টি মেয়ে, কোথায় যাচ্ছিলে? রোহিত আর রাজের ঘরে যাচ্ছিলে তাই তো?
ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, আমি জানি তুমি আইসক্রিম খেতে যাচ্ছিলে, কিন্তু রোহিত আর রাজ ওরা তো আমার ঘরে আছে। আমার সাথে চলো, আমি আইসক্রিম খাওয়াবো।
না, ওই ওখানে।
দেখো মা, শোনো, তুমি কাজের লোকের মেয়ে তো কি হয়েছে, তুমি তো আমারও মেয়ের মতো। চলো আমার সাথে।
আরে না, কিন্তু আরে না, আমার চাই না।
আরে কিচ্ছু ভাবতে হবে না, চলো তোমাকে আইসক্রিম খাওয়াবো।
আরে আরে আমি খাবো না, আমার দরকার নেই।
আরে ওখানে এত আইসক্রিম রাখা আছে, তুমি খেয়ে শেষ করতে পারবে না। আরে চলো চলো চলো, যেতে হবে আমার সাথে, চলো চলো চলো, এইখানে এসো, এই ঘরের ভেতর।
আরে কিন্তু, আরে ছাড়ো, আরে ছেড়ে দাও আমায়।
এই
আরে খোলো দরজা, দরজাটা খুলে দাও। আরে ছেড়ে দিন না, আমার সাথে কেন এরকম করছেন?
একটা কাজ তো হলো।
আমাকে খুলে দাও না, আমি কি করলাম? মনে হচ্ছে কিছু গন্ডগোল আছে। এই মামার মাথায় কিছু তো একটা চলছে। আচ্ছা, ওনাদের আবার সন্দেহ হয়ে যায়নি তো? ওরা আমাকে কোনো রকম ভাবে ধরার চেষ্টা করার আগে আমার মণিবন্ধনটা খুঁজে বের করে এখান থেকে চলে যেতে হবে।
জানি না শিবানী কোথায় চলে গেছে। আমরা ওকে কত জায়গায় খুঁজলাম।
মনে হচ্ছে মামাই ওকে কোথাও আটকে রেখেছে। দেখেননি আপনি কিভাবে বকছিলেন ওকে?
হ্যাঁ, নোটিস তো আমিও করেছিলাম। মনে হচ্ছে বাবাকে বলতে হবে। আসুক বাবা।
আদরের ভাগ্নে। আরে বাবা, জামাইবাবু ফোন করেছিলেন, উনি বললেন কেউ যেন বাড়ির বাইরে না বেরোয়, সেই জন্য যাও তুমি তোমার ঘরে যাও।
কিন্তু শিবানী কোথায়?
নাও দেখো কাণ্ড, এখন কি আমি চাকর বাকরদেরও খোঁজ রাখবো? হ্যাঁ, আছে হয়তো ওরা সার্ভেন্ট কোয়ার্টারে, আমাদের কি দরকার? ব্যাস তুমি শুধু জামাইবাবুর অর্ডার ফলো করো, নিজের ঘরে যাও আর বাইরে একদম বেরোবে না। আর হ্যাঁ, আমার সরল আদরের ভাগ্নে, কারুর কথা শুনে যেন চলতে যেও না। দেখেছি তুমি অন্যের কথা শুনে বড্ড চলো। চলো যাও ভেতরে। দেখো ভাগ্নে, কেউ কিন্তু বাইরে যাবে না। হ্যাঁ, তোমরা ভেতরে থাকো, আমি বাইরে আছি।
শিবানী, তুমি এখানে? তুমি এখানে কি করছো? আমরা কখন থেকে খুঁজছি।
শিবানী,
ওই আমি।
কি হয়েছে? কেউ কি তোমায় কিছু বলেছে নাকি?
না, জল।
চল। আচ্ছা ছোট মালিক, আমি বলছিলাম যে ওই
এবার কি করব? এখান থেকে কি করে বেরোবো? এবার এই দুজনকে কোনোভাবে অন্যমনস্ক করতে হবে, যাতে আমি এই ঘর থেকে পালাতে পারি। তুমি